আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বায়ান এবং বোনেরা, খাস করে এই ভিডিওটা তালাবা অখলর লাগিন আমি এই ভিডিওটা বানাইয়ার। যারা মাদ্রাসার মধ্যে পড়েন, যারা স্টুডেন্ট, তারা লাগিন হইয়ার, চাই স্কুলের মধ্যে পড়াশোনা করো, চাই মাদ্রাসার মধ্যে পড়াশোনা করো, আর স্টুডেন্টের লাগিন আমি এই ভিডিওটা বানাইয়ার। আল্লামা কাশ্মীরি নাম আপনারা শুনতে পারেন, বহুত বড় একজন আল্লামা আসলা। তাই কোনো জিনিস কোনো কিতাবের দিকে তাকাইলে, কোনো জিনিস পড়িলে বহুত বছর কিতাবের মধ্যে লেখছেন যে চল্লিশ বছর পর্যন্ত তানোর ইয়াদ থাকতো। ওলা জেহেন আল্লাহ তানরে তেজ করিয়া দিছে, ওলা জেহেন মানে দিছে আল্লাহ যে কোনো জিনিস পড়িলে, কোনো জিনিস শুনলে তাই ফাউরিতা না। তো এই জিনিসটা আল্লাহ তাআলা তানরে দান করছেন, কি কারণে দান করছেন আপনারা জানেননি? জানো না যদি তাহলে ভিডিওটা পুরা দেখিয়ে যাইবা, তাহলে বুঝতে পারবা। আর বুঝেন যদি আর আমল করেন তাহলে আল্লাহ ওলা তোমার জেহেন রে তেজ হরিয়া দিব, জেহেন রে কুলিয়া দিলেইব, আর তুমি যে জিনিস পড়িবাই শুনবাই তোমার ইয়াই থাকবো, তুমি ফাউরিতাই না। তো আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহিরে জিকার করা হইল যে তুমি আল্লামা কাশ্মীরি কিলা, তোমার আল্লাহ কি কারণে আল্লামা কাশ্মীরি মানে বানাইছন? তো তাই হলে আমি বড় কিতাবর ইজ্জত করতাম, এহতেরাম করতাম, আর বড় আদব করতাম, আইলিমর আর কিতাবর বড় আদব করতাম, আর এই কারণে আল্লাহ তাআলা আমারে আল্লামা কাশ্মীরি বানাইছন। তো তাহলে জিকার করলো আপনি কিলা আদব করতা, কিলা ইজ্জত করতা, কিলা এহতেরাম করতা? তো তাই কইছন যে সময় আমি কোনো কিতাব পড়িতাম, কোনো কিতাব পড়িতাম কিংবা কোনো বই পড়িতাম, ও সময় যদি কোনো জিনিস উল্টা ওলা ঘুরিয়া ঘুরাইয়া দেখা লাগে, তো আমি কিতাবটারে মানে বইটারে আমি ঘুরাইতাম না, আমি নিজে উঠিয়া হ জায়গার মধ্যে যাইতাম গিয়া, হ জায়গার মধ্যে যাইতাম গিয়া, হ জায়গার মধ্যে গিয়া আমি কিতাবটা দেখতাম। আমি ওলা ঘুরাইতাম পারি কিতাবটা, কিন্তু ঘুরাইয়া আমি দেখিয়া না, আমি নিজে উঠিয়া হ জায়গার মধ্যে যাইতাম গিয়ে গিয়া আমি পড়িয়া পড়িতাম। তো এই জিনিসটা আমি খুব বেশি খেয়াল করতাম যে কিতাবের আদব করতাম। দুই নম্বর হইল গিয়া যে আমি আনা অজিয়ে কোনোদিন কিতাবরে টাচ করছি না, কিতাবও আত লাগাইছি না, অজু করতাম তারপরে আমি কিতাব খুলতাম, কিতাবরে টাচ করতাম, সইতাম, বিনা অজুয়ে আমি কোনোদিন কিতাবরে টাচ করছি না। তিন নম্বর হইয়া গিয়া তাহলে যে আমি কিতাবরে বইরে যে সময় রাখতাম, তো যে যে কিতাবের যে পজিশন আসলো ও পজিশনে রাখতাম। যেমন কোরআন শরীফ আছে, কোরআন শরীফ কোরআন শরীফের উপরে আমি হাদিসের কিতাব রাখতাম না, তফসিরের কিতাবও রাখতাম না। কোরআন শরীফ কিতাব যেন রাখতাম, ইনো খালি কোরআনে করিমও রাখতাম, কোরআন শরীফ রাখতাম। হাদিসের কিতাবের উপরে আমি কোনো চিন ফেকার কিতাব, মাসলা মাসাইলের কিতাব রাখছি না, আর মাসলা মাসাইলের উপরে কিতাবের উপরে আমি কোনোদিন হাদিসের কিতাবও রাখছি না। তো হাদিসের কিতাবের জায়গাত আমি হাদিসের কিতাবও রাখতাম, ফেকার কিতাবের জায়গাত আমি ফেকার কিতাবও রাখতাম, তফসিরের কিতাবের জায়গাত আমি খালি তফসিরের কিতাবও রাখতাম। তো এই জিনিসটা আমি খুব বেশি খেয়াল করতাম, আর এই খেয়াল করতাম আর আদব করতাম আর অজু করিয়া টাচ করতাম, আর এই কারণে আল্লাহ তাআলা আমারে আল্লামা কাশ্মীরি বানাইছে।
তো তালাবা হলরে আমি কইয়ার আমরা যে সময় মাদ্রাসার মধ্যে পড়েছি তো আমরা আসাতিজা হলে কইসন যে তোমরা কিতাবের ইজ্জত করো, এহতারাম করো, কিতাবের আদব করো, আল্লাহ তোমার জেহেন খুলিয়া দিবা। এর আজকে আমি তালাবা হলরে কইয়ার যে আপনারাও কোরআন শরীফ হিফজ ফড়িরা তাহলে কোরআনে করিমের আদব করো, কোরআনে করিম রে ইজ্জত করো, এহতারাম করো, বিনা উজিয়ে টাচ করিও না। আর যারা আমরা মাদ্রাসার মধ্যে পড়িয়ার হাদিসের কিতাব পড়িয়ার আমরা তারারে আমি কইয়ার যে আমরা হাদিসের কিতাবের এহতারাম করমু, ইজ্জত করমু, আদব করমু, তাফসীরের কিতাবের আদব করমু, ইজ্জত করমু, এহতারাম করমু, আল্লাহ আমার জেহেন খুলিয়া দিব, জেহেন খুলিয়া দিব। আর জেহেন খুলিয়া দিলে যদি তে আমি কম পড়িমু হইলে আমার বেশি দিন ইয়াদ থাকবো। এলিং ভাই এখন খাস করে ভিডিওটা বেশি বেশি করে তালাবা হকলের কাছে শেয়ার করবা, আসাতিজা কেরাম হকলরে শেয়ার করবা, তাকে তারা তারার বাচ্চাইন তরে ছাত্ররে নসিহত করতে পারেন।